আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমার মুহিব্বিন এবং আমার সাথের এলাকার, আমার যে এলাকায় লেখাপড়া করছি, সকলেই চলে আসছে লিচুর বাগানে। লিচু যে আপনাদেরকে প্রোভাইড করছি সেই লিচুটার স্বাদ কেমন এবং আমরা যে লিচু খাচ্ছি ঘুরছি কেমন লাগছে আমাদের কাছে, আজকে বড় ভাই বলবে আমাদের সম্মুখে, আপনারা শুনতে পারেন ইনশাআল্লাহ ভালো লাগবে।
জি, লিচুগুলা অনেক স্বাদ, সুস্বাদু এবং বড় বড় লিচু আছে। হুজুরের কাছ থেকে আপনারা সবাই নেবেন।
হ্যাঁ, লিচুগুলো কিন্তু আর কয়দিন আমরা লিচুগুলো পাইতে পারি?
মুস্তাক ভাই কিছু বলেন। জি, লিচুগুলো আর বেশি দিন থাকবে না, হয়তো বা দুই চার দিন, তার মধ্যে শেষ হয়ে যাবে।
এ বাগানের লিচু কি মনে করেন যে কালকের পরে থাকবে?
না, আশা করা যায় না যে আগামীকালকের পরে থাকবে, কারণ শেষ পর্যায়ে গণবাছায় আর এই বাগানের মধ্যে হয়তো বা পাঁচ সাতটা গাছ আছে।
আর কয়টা গাছ আছে গোনা বাসায়? আজকে যদি দুইটা শেষ হয়ে যায়, এখানে একটা আর এক কই আর তো একটা দেখা যায়।
জি, আরেকটা আছে, রাইট।
এই জন্য লিচু আসলে বাগান শেষ, বইয়ের বংতে খুব শুনছেন। আর স্যার আপনার যদি লিচু নিতে চান আজকে অর্ডারটি করতে হবে, অন্যথায় বাজার থেকে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
এরপরের পরিষেবায় আপনারা লিচু যদিও পান, বিজয়নগরে মিষ্টি লিচুটা পাবেন না, প্লাস আপনারা পাইতে পারেন রাজশাহী বিভিন্ন জায়গায় লিচু, কিন্তু এটাগুলো আবার রেট বেশি হবে, চারশোর উপরে হবে, চারশো প্লাস হইতে পারে, কিন্তু টক হবে। আপনি লিচুর স্বাদরা, যে লিচুর মধ্যে স্বাদ সেই লিচু পাচ্ছেন না। ওই লিচুটি পেতে চান অবশ্যই অবশ্যই আজকে আমাদের এই ভিডিওর মধ্যে কমেন্ট করতে হবে, তাহলে আপনি ভালো সুন্দর সুস্বাদু লিচুটা পাবেন। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।